আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের একশো ছিয়াশি পৃষ্ঠার সূত্র খুঁজি সূত্র বুঝি এই অনুশীলনীর আজকে সাত নম্বর সমাধানটা করে দেবো। তোমরা লক্ষ্যই করছো স্ক্রিনে, কাগজ কেটে দুই সেন্টিমিটার ধার বিশিষ্ট বর্গাকার টাইলস বানাও, তারপর নিচের চিত্রের মতো আঠা দিয়ে টাইলসগুলো বসাও। চিত্রটি লক্ষ্য করছো, ক নম্বর প্রশ্ন বলেছে যে পরবর্তী চিত্রটি বানাও। তো পরবর্তী চিত্র বানাতে তো কোনো সমস্যা হবে না, তোমরা বোর্ডে ফলো করো। বসাবে কি করে, এই যে একটা নিয়েছি, এই একটা নেওয়ার পরে এরকমভাবে কাগজের টুকরা কিন্তু কাটতে বলেছে। সো আমি কাগজের টুকরা না কেটে এমনি বোঝানোর সুবিধার্থে মানে প্রথমে একটা কাগজের টুকরা এভাবে বসিয়ে দিল, ঠিক আছে, টেপ দিয়ে আঠা দিয়ে আটকে দিল, তারপরে চারিদিকে চারটে দিয়েছে, এইভাবে তৈরি করেছে, ঠিক আছে, এইভাবে তৈরি করেছে। তার পরবর্তীতে চিত্র আবার চারিদিকে চারটে দিয়েছে, এইভাবে গিয়েছে, ঠিক আছে, চারিদিকে চারটে। তার পরবর্তীতে আবারও চারটা টুকরা দিয়ে দিয়েছে, ওকে, চারটে টুকরা কাগজের টুকরাগুলা বসিয়ে দিয়েছে। তাহলে এভাবে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, তো পাঁচ নম্বর চিত্রটি তাহলে অবশ্যই এই যে চারিদিকে চারটা বসিয়ে দাও। বিষয়টা এরকম, এত সুন্দর হলো না, তোমরা কাগজ কেটে যেহেতু ওটা বসাতে হবে, সো এরকম করে চারদিকে চারটে চারটে করে বাড়ছে, তার মানে কি প্রত্যেকবার চারদিকে চারটে দিয়েছে, চারটে চারটে করে বৃদ্ধি পেয়েছে। এটাই হচ্ছে পরবর্তী চিত্র। আমি একবারে কিন্তু সমাধানও হয়ে গেছে। পরবর্তী পরবর্তী চিত্র, পরবর্তী চিত্র এটাই, ঠিক আছে। তাহলে এটাই কিন্তু ক নম্বর। এখন তাহলে আমাদের লক্ষ্য রাখতে হবে কি, এটা আমি মুছে দিয়ে খ নম্বর থেকে শুরু করবো, এই জন্যে এগুলো একটু লক্ষ্য করতে হবে যে প্রথম চিত্রে একটা আছে, ঠিক আছে, তার পরবর্তীতে পাঁচটা, তারপরে চারটে বৃদ্ধি হয়ে নয়টা, চারটে চারটে করে বৃদ্ধি হয়েছে, একটা থেকে শুরু হয়ে একটার পরে চারটা বৃদ্ধি হয়ে পাঁচটা, চার চার করে বৃদ্ধি হয়েছে প্রত্যেকবার, এটা মনে রাখবে। তাহলে খ নম্বরটা মনে রাখা সহজ হবে। এখন খ নম্বর প্রশ্ন, চিত্রগুলো টাইলসের সংখ্যা হিসাব করে নিচের ছকটি পূরণ করো। অর্থাৎ একটি ছক দেওয়া আছে, সেই ছকটি পূরণ করতে বলেছে, যে চিত্র নম্বর টাইলসের সংখ্যা, এই ছকটি পূরণ করতে বলেছে। এটা কোনো বিষয় না, এই যে দেখো একেবারে মনে করো হয়ে গেছে, বাস দিয়ে দিলাম। প্রথমে বলছে যে চিত্র নম্বর, তো আমি চিত্র নম্বর দিলাম, আর এখানে টাইলসের সংখ্যা, টাইলসের সংখ্যা, এটা তো কোনো কঠিন কিছুই না। তো যেহেতু দশটা দেওয়া আছে, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ঠিক আছে, এত তো লাগলোই না, ঠিক আছে। তাহলে চিত্র নম্বর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এবারে টাইলসের সংখ্যা এক নম্বরে একটা আছে, দুই নম্বরে পাঁচ, পাঁচ চার নয়, নয় চার তেরো, তাই না? এবার তোমরা যোগ করে করেও করতে পারো, তাহলে মনে হয় বিষয়টা ভালো হবে। প্রত্যেকবার একটা করে বাড়ছে, তার মানে এক যোগ চার সমান পাঁচ, পাঁচ যোগ চার সমান নয়, নয় যোগ চার সমান তেরো, তেরো যোগ চার সমান উনিশ, নাকি সতেরো, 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 সতেরো যোগ চার একুশ, তারপর একুশ যোগ চার পঁচিশ, পঁচিশ যোগ চার উনত্রিশ, তারপরে তোমার হচ্ছে যে তোমার উনত্রিশ যোগ চার তেত্রিশ, তেত্রিশ যোগ চার সাঁইত্রিশ। হ্যাঁ, এভাবে বৃদ্ধি হচ্ছে। এটা বলার আর কিছু নেই আমার মনে হয়। এটা নিয়ে কথা না বাড়িয়ে আমরা এবার গ নম্বরে যাই। তো গ নম্বর, আচ্ছা গ নম্বরে গ নম্বরে কি বলেছে? গ নম্বরে বলেছে যে চিত্র টাইলসের সংখ্যাকে একটি সাধারণ সূত্রের মাধ্যমে প্রকাশ করা। সাধারণ একটা সূত্রে বসতে হবে। আমরা যে এতক্ষণ এই ছকটা পূরণ করলাম, এখন এই ছক থেকে সাধারণ সূত্র বের করব আমরা, যেহেতু এটা সূত্রে বসাতে হবে। তো প্রথম চিত্রে টাইলসের সংখ্যা কয়টি? একটি। দ্বিতীয় চিত্রে টাইলসের সংখ্যা হচ্ছে তোমার কয়টি? পাঁচটি। তার মানে চার যোগ এক সমান, এটাকে একটু ভাঙতে হবে, চার গুণ এক যোগ এক। আর একটা বার ভাঙতে হবে, সেটা হচ্ছে চার গুণ দুই মাইনাস এক যোগ এক। তাহলে তোমার কাজ ভালো হলো, সেটা কি জানো? এই দুই থেকে এক যদি বিয়োগ দাও তাহলে এক হবে, চার একে চার একে পাঁচ। এইটাকে ফলো করে বাকিগুলো আমরা করতে পারবো, যার কারণে আমি কিন্তু এটা ভেঙে নিলাম, ঠিক আছে? তাহলে এবার সুবিধাটা কি? সুবিধা হলো পরেরটা করে দিলে বুঝতে পারবে। তৃতীয় চিত্রে টাইলসের সংখ্যা নয়টি আছে, তার মানে কি আট যোগ একটি।
এগুলোকে আমরা না দেখে এখন সরাসরি এখানে যাবো। আমি বলেছি যে এটার মধ্যে কাজ এখন, অর্থাৎ বারবার এটাই তুলব, চার গুণ, এটা তৃতীয় চিত্র, তৃতীয় চিত্র, তাই এখানে তিন হবে, তিন বিয়োগ এক, বাকিগুলো সব একই থাকবে। এখন দেখো মিলে যাবে, তিন থেকে এক বিয়োগ করলে দুই, চার দুই আট একে নয়। চতুর্থ চিত্রে টাইলসের সংখ্যা তেরোটি। এখানে দেখো বারো যোগ এক, এই বারোকে যদি আমরা এভাবে ভাঙবো, চতুর্থ চিত্র নিয়েছি, তার মানে বিষয়টা এরকম, চার গুণ চতুর্থ চিত্র, তাই হচ্ছে যে চার, চতুর্থ চিত্র যেহেতু চার নম্বরে, তাই চার বিয়োগ এক যোগ এক। ওকে, তাহলে এর থেকে এটা বিয়োগ দিলে এক তিন, চার থেকে এক বিয়োগ দিলে তিন, তিন চার বারো একে তেরো মিলে গেল। তাহলে এভাবে কিন্তু চলতে থাকবে, তাই না? এভাবে চলতে থাকবে। এভাবে সূত্রে যেহেতু ফেলতে বলছে, এভাবে এনতম চিত্রে, এভাবে এনতম চিত্রে টাইলসের সংখ্যা, টাইলসের সংখ্যা হচ্ছে তোমার এই যে এটা তুলব চার গুণ, যেহেতু এনতম মানে এন বিয়োগ এক যোগ এক, এটাকে একটু কাজ করতে হবে, সেটা হচ্ছে চার দ্বারা গুণ চার এন বিয়োগ চার দ্বারা এককে গুণ করলে চার যোগ এক, এখন চার এন এর থেকে যোগ আর বিয়োগ করলে মাইনাস তিন। এটাই আর কি, এটাই কি বলেছে ওখানে যে সূত্রে, সাধারণ সূত্র। তাহলে আমরা এখানে লিখে নিতে পারি এটাই নির্ণয় সূত্র, তাই না? আচ্ছা, এর পরবর্তীতে এর পরবর্তীতে কি লেখা আছে ও এটা লিখেই নি আমি, এটাই নির্ণয় সূত্র। ওকে, এর পরবর্তীতে যেটা লক্ষ্য করছো যে গ্রাফ পেপার লাগবে, গ্রাফ পেপারে এক্স অক্ষ বরাবর চিত্র, ওয়াই অক্ষ বরাবর টাইলসের সংখ্যা ধরে ছকের উপাত্তের লেখচিত্র অঙ্কন করো। অর্থাৎ এই যে যে ছকটা আছে, হ্যাঁ, এই ছক আছে কোন পর্যন্ত, এক দুই তিন দশ পর্যন্ত, এই দশ পর্যন্ত আছে। এটাকে আমরা চিত্র নম্বর ধরবো, অর্থাৎ এক্স অক্ষ বরাবর। এক্স অক্ষ বরাবর বলতে কোনটা আসবে একটু আমি লক্ষ্য করছি, এক গ্রাফ পেপার দিয়ে আমি বুঝিয়ে দিচ্ছি। মনে করো যে এই যে গ্রাফ পেপার আছে, এক্স অক্ষ বলতে এই যে এটা, ঠিক আছে, আর এটা হচ্ছে ওয়াই অক্ষ। তো এখানে হচ্ছে তোমার এই এই এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর দিয়ে যাব, আর গ্রাফ পেপারে ওয়াই অক্ষ বরাবর এই যে টাইলসের সংখ্যা, হুম এই টাইলসের সংখ্যাগুলো ওয়াই অক্ষ বরাবর বসাবো। তো চলো আমরা দেখে নিই এই অঙ্কটা। আচ্ছা লক্ষ্য করো, আমি একটা হচ্ছে গ্রাফ পেপার এখানে এঁকে নিয়েছি, কেননা গ্রাফ পেপার যেটা সেটা যদি আমি মোবাইল স্ক্রিনে এভাবে ধরি তাহলে সেটা ছোট দেখাবে, আর আমার প্রত্যেকটা স্টুডেন্ট বোর্ডে করানো তারা বেশি পছন্দ করে, সো আমি বোর্ডেই এঁকে বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে গ্রাফ পেপারটা আমি মোটামুটিভাবে এঁকে নিয়েছি। এই যে এটা হচ্ছে ওয়াই অক্ষ আর এটা হচ্ছে এক্স অক্ষ। তো ওয়াই অক্ষ বরাবর কিন্তু প্রতি পাঁচ, এই যে এখানে লিখেছি যে প্রতি এক্স অক্ষ বরাবর প্রতি পাঁচ ক্ষুদ্রতম বরাবর একটি বিন্দুকে চিত্র নম্বর, এটা হচ্ছে চিত্র নম্বর। আর ওয়াই অক্ষ বরাবর, এই যে ওয়াই অক্ষ বরাবর প্রতি এক ক্ষুদ্রতম বর্গকে, অর্থাৎ এর মাঝে মাঝে কিন্তু আবার আর ক্ষুদ্রতম বর্গ আছে, সেটা কি এই যে এখান থেকে এ পর্যন্ত তো পাঁচ, তারপর আবার ক্ষুদ্রতম বর্গ থাকে, তোমরা গ্রাফ পেপারে তো দেখোই তাই না? এই যে এই ক্ষুদ্রতম বর্গ এক একটি, এটা হচ্ছে যে একটা ক্ষুদ্রতম বর্গ একক মানে একটা টাইলস। তাহলে জিরো থেকে এ পর্যন্ত পাঁচটা, আর এখানে আবার এরকমভাবে পাঁচটা ক্ষুদ্রতম বর্গ একক আছে তাই না? ক্ষুদ্রতম বর্গ আছে পাঁচটা প্রত্যেক ঘরে, তাই না? এখন আমি এগুলো আর আঁকালাম না, একটু বুঝতেই পারছো। এইভাবে ধরে এখন প্রথমেই বলেছে যে এক নম্বরে, এক নম্বর চিত্র টাইলসের সংখ্যা আছে একটি, আমি উপর দিয়ে একটু লিখে নিয়েছি যাতে মনে থাকে। তাহলে একটি আছে, তার মানে তখন তোমরা কি করবে, এই যে এখানে যেহেতু টাইলসের সংখ্যা প্রতি একটি ক্ষুদ্রতম বর্গ একটা টাইলস, দুই নম্বরে আছে পাঁচটি, তাহলে দুই নম্বর চিত্রে পাঁচটি, তাহলে এখানে বিন্দু দাও এটা। তিন নম্বর চিত্রে আছে নয়টি, তিন নম্বর চিত্রে নয়টি, তার মানে কি এটা পাঁচ ছয় সাত আট নয়, এই যে এখানে হচ্ছে মনে করো তিন নম্বর চিত্রে নয়টি। চার নম্বরে তেরোটি, তার মানে দশ এগারো বারো তেরো, এখানে তেরো, ঠিক আছে, এখানে তেরোটি বিন্দু দিয়ে দাও। পাঁচ নম্বরে আছে সতেরোটি, তার মানে পাঁচ দশ পনেরো ষোলো সতেরো, এখানে দাও, ঠিক আছে। তারপর একুশটি, এ পর্যন্ত হচ্ছে যে বিশ, এই যে বিশটি, এটা বিশ, তাহলে বিশ আর এক ঘর যাবে ক্ষুদ্রতম এককের, তাহলে এখানে বিন্দু দাও।
ঠিক আছে। আচ্ছা, তারপরে একুশটার পরে আছে পঁচিশটি, তারপর এখানে হচ্ছে পঁচিশ, পঁচিশ, এখানে পঁচিশ, এখানে বিন্দু দাও। তারপরে হচ্ছে উনত্রিশ, তার মানে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, এই যে এখানে, এখানে বলছে মানে ক্ষুদ্রতম একক নিয়ে। আচ্ছা উনত্রিশ, তারপর হচ্ছে তেত্রিশ, এটা হচ্ছে তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, এটা তেত্রিশ, এখানে বিন্দু দাও, গ্রাফ পেপার হলে স্পষ্ট হয়ে যেত। তারপর তেত্রিশের পর হচ্ছে দশ নম্বর সাঁইত্রিশ, এটা পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, এটা হচ্ছে সাঁইত্রিশ, ঠিক আছে। এখন তোমরা স্কেল ধরে এই বিন্দুগুলো যোগ করে দেবে, এই হয়ে গেল গ্রাফ পেপার, ঠিক আছে। এটাই আঁকতে বলেছে লেখচিত্রটি। তো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকে এই একটাই থাক, আগামী দিনে ইনশাল্লাহ পরবর্তী অঙ্কগুলো করে দেব। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।